শরীয়তপুর এসডিএস এর তেত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শাহজাদি সুলতানার পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। উন্নয়নের অগ্রযাত্রায় এসডিএস এর তেত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশে ডিসেম্বর রোববার এসডিএস ভবনে বার্ষিক সাধারণ সভা ও উদ্বোধনী অনুষ্ঠানে এসডিএস এর নির্বাহী পরিষদের সভাপতি গওহার নঈম ওয়ারার সভাপতিত্বে ও এসডিএস পরিচালক M F B M Kamrul হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য। সভায় উপস্থিত ছিলেন এসডিএস এর প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা মজিবুর রহমান মাতবর, এসডিএস এর নির্বাহী পরিচালক রাবেয়া বেগম। এছাড়া বিভিন্ন এনজিও প্রতিনিধি ও এসডিএস এর প্রধান কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।